হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত My Study ইউটিউব চ্যানেলে। তো আজ কিন্তু আমি তোমাদের জন্য ভূগোলের সাজেশন নিয়ে এসেছি আঞ্চলিক ভূগোল থেকে। সেখানে তোমাদের দুটো কোশ্চেন আসবে, অর্থাৎ 5 নাম্বার করে 10। তো চলো তোমরা কোশ্চেনগুলো খুব ভালোভাবে দেখে নাও। দেখো, প্রথমে 1 নম্বরে রয়েছে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো। 2 নম্বরে রয়েছে পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ। 3 নম্বরে রয়েছে ভারতে অসম জনসংখ্যা বন্টনের 5টি কারণ লেখো। 4 নম্বরে রয়েছে ভারতের নগর গড়ে ওঠার কারণ ও নগরায়নের সমস্যাগুলি লেখো। এবং যে 5 নম্বরে রয়েছে চা, কফি, গম, কার্পাস চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই তোমরা এই কোশ্চেনগুলো খুব ভালোভাবে করে দিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Thank you.